চিকেন রেসিপি বানানোর জন্য খুব বেশি খাটনি করতে হবে না, খুবই সহজে কম সময়ের মধ্যে আপনারা বানিয়ে নিতে পারবেন। রেসিপিটার পুরোটা দেখার অনুরোধ রইল। এখানে আমরা এক কিলো চিকেনকে মিডিয়াম সাইজে কেটে নিয়েছি। মিক্সিতে আমরা ধনে পাতা, কাঁচা লঙ্কা একসাথে পেস্ট করে নেব। গোলমরিচ, এলাচ, আদা, রসুন একসাথে পেস্ট করে নিয়েছি। ধনেপাতা চিকেন বানানোর জন্য কড়াইতে পরিমাণ মতন তেল দিয়ে তেলটা গরম করে নিয়ে তেজপাতা, পেঁয়াজ কুচি নেড়ে চেড়ে নিয়ে পেঁয়াজ কুচিগুলোকে লাল করে ভেজে নিতে হবে। টমেটো কুচি দিয়ে দিলাম। টমেটো কুচিকে দু মিনিট নাড়াচাড়া করে নিতে হবে। আদা, রসুন, গোলমরিচ, এলাচ একসাথে পেস্ট করা মশলাগুলো পেঁয়াজ আর টমেটোর মধ্যে দিয়ে মিনিট নাড়াচাড়া করে হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে পাউডার জিরে পাউডার দিয়ে নেড়ে চেড়ে নিতে হবে। দু থেকে তিন মিনিট পর নাড়াচাড়া করার পর মশলার জল দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। পাঁচ থেকে ছ মিনিট পর মশলা কষানোর পর ধুয়ে রাখা চিকেনের মধ্যে এক এক করে দিয়ে দেব। চিকেনের সাথে মশলাগুলো ভালো করে মাখিয়ে নিতে হবে। এখানে আমরা ঢাকা দিব না, বারবার নাড়াচাড়া করে মশলার সাথে ভালো করে মাখিয়ে নেব। দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে চিকেনের সাথে মশলাগুলো ভালোভাবে মাখানো হয়ে গেছে। ধনে পাতা, কাঁচা লঙ্কা একসাথে পেস্ট করা মশলাটাকে চিকেনের সাথে ভালো করে মাখিয়ে নিচ্ছি। খুব সুন্দরভাবে মাখাতে হবে। দেখতেই পাচ্ছ ধনে পাতার সাথে চিকেন ভালোভাবে মাখানো হয়ে গেছে। স্বাদ মতো লবণ দিয়ে চিকেনের সাথে লবণটাকে ভালো করে মাখিয়ে নেব। বারে বারে নাড়াচাড়া করে চিকেনের সাথে লবণটাকে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। ধনে পাতার জল দিয়ে সেদ্ধ হওয়ার জন্য আর কষানোর জন্য ঢাকা দিয়ে দেবো। পাঁচ থেকে ছ মিনিট পর ঢাকনা উঠিয়ে আবারও নাড়াচাড়া করে দিব। দেখতে পাচ্ছ চিকেন থেকে অনেকটা জল বেরিয়ে গেছে। আবারও ঢাকা দিয়ে চিকেনটাকে বারবার ঢাকা দিয়ে কষাবো। যত ঢাকা দিয়ে কষাবো চিকেনটা তত সেদ্ধ হবে আর চিকেনের মশলাগুলো চিকেনের মধ্যে ভালোভাবে প্রবেশ করবে আর খেতেও খুব সুন্দর হবে। দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। মশলা থেকে তেল বেরোতে শুরু করে দিয়েছে। মিট মশলা দিয়ে দু থেকে তিন মিনিট মশলাটাকে আবারও কষিয়ে নেব। কষানো হয়ে গেছে। দেখতে পাচ্ছ চিকেনটা অনেকটা সেদ্ধ হয়ে গেছে। চিকেন রান্না করার সময় চিকেনের গরম জল দিয়ে রান্না করতে হবে। এবার আমরা গরম জল দিয়ে দেবো পরিমাণ মতো। গরম জল দিয়ে রান্না করলে চিকেনের স্বাদ আরও বেড়ে যায়, খেতে খুব সুন্দর হয়। পাঁচ থেকে ছ মিনিট ফুটিয়ে গরম মশলা পাউডার দিয়ে নাড়াচাড়া করে ধনে পাতা চিকেনটাকে আমরা নামিয়ে নেব। বাড়িতে একবার ধনে পাতা চিকেন ট্রাই করে দেখবেন, খেতে খুব সুন্দর হবে। ছোট বড় সবাই চেটেপুটে খাবে। নতুন নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে রাখবেন।